নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দু হাজার বাইশে কেদারনাথ ভ্রমণের পর আবার ইচ্ছে ছিল দু হাজার তেইশে কেদারনাথ ভ্রমণ করবার, কিন্তু ভোলে বাবা না চাইলে কখনোই সেটা সম্ভব নয়। তাই ভোলে বাবার ইচ্ছেতেই এবার আমরা পৌঁছে গেলাম বেনারস বা বারাণসী। এবার আমরা বেনারস গিয়েছিলাম ফ্লাইটে করে। ফার্স্ট টাইম ফ্লাইট জার্নির ভিডিওর একটি লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, ভিডিওটি অবশ্যই একবার হলেও দেখে নেবেন আপনারা। আজকের এই ভিডিওটিতে কাশী বিশ্বনাথের মন্দির, ভৈরবনাথ মন্দির, কাশীর চুরাশিটি ঘাট, বিভিন্ন স্ট্রিট ফুড এই সমস্ত রয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। বাইশে নভেম্বর বেনারস পৌঁছানোর পর তেইশে নভেম্বর সকাল সকাল আমরা চলে গেলাম কাশী বিশ্বনাথের মন্দিরে পুজো দিতে। কাশী বিশ্বনাথ মন্দিরের চার নম্বর গেট দিয়ে আমরা খুব ভালোভাবে পুজো দিয়ে বেরালাম। তারপরে আমরা চলে গেলাম কাশীর বিখ্যাত সেই ব্লু লস্যি শপে। সেখানে পৌঁছে আমরা দুটো জিনিস অর্ডার করলাম, একটা হলো ড্রাই ফ্রুট লস্যি আর একটি মিক্সড ফ্রুট লস্যি। দুটোই খুব অসাধারণ খেতে, তাই বেনারস এলে অবশ্যই একবার ট্রাই করবেন। এবার আমরা সেখান থেকে বেরিয়ে চলে গেলাম ভৈরবনাথ মন্দিরে। ভৈরবনাথ মন্দিরটি অনেক অলিগলির ভিতরে, তাই আমরা বেনারস মার্কেট থেকে একটি রিক্সা করে পৌঁছে গেলাম ভৈরবনাথ মন্দিরে। অবশ্যই রিক্সায় ওঠার আগে দরদাম করে নেবেন। ভৈরবনাথ মন্দিরটি দুপুরবেলা বন্ধ থাকে, আমরা তবুও একদম বন্ধের সময় পৌঁছে গিয়েছিলাম বলে সেখানে পুরোহিতদের কিছু টাকা দিয়ে ভিতরে প্রবেশ করেছিলাম এবং খুব ভালোভাবে দর্শন করেছিলাম। সেখান থেকে দর্শন করে বেরিয়ে এবার আমরা সোজা চলে গেলাম দশাশ্বমেধ ঘাটের দিকে। এবার আমরা হেঁটে হেঁটেই চলে গেলাম ঘাটের সামনে। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ঘাট আর দশাশ্বমেধ ঘাট দুটোই পাশাপাশি। এখানেই সন্ধ্যা আরতিটা খুব ভালো হয়। এখানে পৌঁছে এবার আমরা কিছু ঘাট ঘুরে ঘুরে দেখে নিই। প্রথমেই আমরা পৌঁছে গেলাম মান মন্দির ঘাট। হাঁটতে হাঁটতে এবার আমরা পৌঁছে গেলাম বারোহি ঘাটের সামনে। বিভিন্ন ঘাটের ওপর থেকে আমরা হাঁটতে হাঁটতে এবার পৌঁছে গেলাম ললিতা ঘাটে।
এই ললিতা ঘাটের পাশেই মেন করিডোর। মোদিজি এখান থেকেই স্নান করে কাশী বিশ্বনাথের মন্দিরে পুজো দিতে ঢোকে। এই মেন করিডোরের পাশেই রয়েছে মণিকর্ণিকা ঘাট। কথিত আছে এখানের চিতার আগুন কোনোদিন নেভে না। এই মেন করিডোরের ভিতর থেকে গিয়ে ক্যামেরা নিয়ে ফটো তোলা যায় কাশী বিশ্বনাথ মন্দিরে, আর অন্য কোথাও ক্যামেরা অ্যালাউ নেই। তাই এই সুযোগের সদ্ব্যবহার আমরাও করলাম। মোবাইল নিয়ে চলে গেলাম ফটো তুলতে কাশী বিশ্বনাথ মন্দিরের। তারপর সেখান থেকে বেরিয়ে মীরঘাট ঘুরে আমরা চলে গেলাম রবিদাস ঘাটে, যেখানে আমরা বুক করেছিলাম ভাগীরথী ক্রুজের। অলকানন্দা ক্রুজের টিকিট আমরা পাইনি, তাই আমরা ভাগীরথী ক্রুজের টিকিটই কেটেছিলাম, যেখানে আমাদের চুরাশিটি ঘাট ঘুরিয়ে দেখানো হবে বলা হয়েছিল। ফার্স্ট টাইম ক্রুজ জার্নি সত্যি খুব অসাধারণ। ক্রুজ ছাড়বার সময় হলো সন্ধে ছটায়। আমাদেরকে তাই আগেই পাঁচটার মধ্যে পৌঁছে যেতে বলা হয়েছিল। সেখানে আধার কার্ড দেখিয়ে ভিতরে এন্ট্রি করতে হয়েছিল। ক্রুজে প্রবেশ করার সাথে সাথেই একটি জলের বোতল দেওয়া হয়েছিল, যেটা টিকিটের সাথে ইনক্লুডিং ছিল, কোনো আলাদা চার্জ দিতে হয়নি। আমাদের টিকিট ছিল আপারে, সেটা ছিল নন এসি। আপার ডেস্কে পুরো খোলামেলা, যেটা দিয়ে আমাদের ঘাটগুলো দেখতে খুব সুবিধা হয়েছিল এবং খুব অসাধারণ লেগেছিল দেখতে। সন্ধ্যা ছটা বাজতে বাজতেই
একটু চাপো।
But the fact remains that Kashi was a flourishing city even before the arrival of Shiv.
cruise journey start হয়ে গিয়েছিল। সন্ধ্যার সময় বলে ঘাটগুলো আরও সুন্দর লাগছে, অপূর্ব দেখতে।
সব নিচের গুলো উপরে চলে
Despite being the oldest living city of the world, we do not find any structure, monument, ghat or temple older than four hundred years in Kashi due to continuously being under attack over five hundred years between twelfth to seventeenth century.
অলকানন্দার পাশে সব অলকানন্দার নিচ থেকে সব ওপরে চলেছে। এটা লেটে বোধ হয়
All our heritage was destroyed during that period. eighteenth century was the time of renovation and reconstruction of Kashi in a major way after the death of Aurangzeb in seventeen oh seven. And the biggest contributor
journey start হওয়ার সাথে সাথে প্রতিটা ঘাটের নাম এখানে বলে দেওয়া হচ্ছিল।
काशी हमेशा से ही जैन धर्म के अनुयायियों का भी एक प्रमुख तीर्थ स्थान रहा है। चौबीस में से चार तीर्थंकरों का जन्म स्थान काशी और आसपास है। अभी हम लोग जैन घाट के सामने हैं, जो कि जन्म स्थान है एक तीर्थंकर सुपार्श्वनाथ जी का।
বলছে কিন্তু কোন ঘাটের সামনে।
ঘাটের সামনে যাই। এখনই না, সাড়ে পাঁচটা বাজে।
Fort, situated on the other bank of River Ganga by a tunnel.
चेत सिंह घाट का निर्माण काशी के राजा बलवंत सिंह द्वारा कराया गया था। सन सत्रह सौ इक्यासी में अंग्रेजों और राजा चेत सिंह की सेना के बीच भीषण युद्ध इसी घाट पर हुआ था। दुर्भाग्यवश राजा चेत सिंह वह युद्ध हार गए थे। कथाओं के अनुसार यह घाट नदी के उस पार स्थित रामनगर किले से नदी के नीचे स्थित सुरंग द्वारा जुड़ा हुआ है।
ভিড় আছে, একটু পরে যাবো।
Ghats of Kashi.
এটা তো কর্ণাটক ঘাট।
After donating his kingdom to Rishi Vishwamitra, Harishchandra, the king of Ayodhya, had worked for the Dom king on this ghat only.
এই এইগুলো ফাঁকা থাকে এই ঘাটের আরতি গুলো।
Kashi's Kamkoteshwar temple is situated here.
Harishchandra Ghat Kashi के दो महाशमशान घाटों में से एक है।
এটা আরেক শ্মশান।
अयोध्या के राजा हरिश्चंद्र ने इसी घाट पर डोम राजा के अंतर्गत नौकरी की थी, अपना राजपाट ऋषि विश्वामित्र को दान देने के बाद।
এইগুলো মনে হয় সস্তায় হয়ে যায়।
काशी रामकोटेश्वर मंदिर इसी घाट पर स्थित है।
এইগুলো সস্তা। কি কই
Kedar Ghat is one of the five main ghats of Varanasi. The ancient Kedareshwar temple, built by the Vijayanagaran kingdom of southern India, is present here.
বলবে
Kedar Ghat Kashi के पांच प्रमुख घाटों में से एक है।
পাঁচটার মধ্যে একটা।
काशी का प्राचीन केदारेश्वर मंदिर इस घाट पर स्थित है। इस मंदिर का निर्माण दक्षिण भारत के विजयनगरम राज्य द्वारा कराया गया था।
ওই দুটি ভিডিও বন্ধ করবা না,
পরে এত সুন্দর ঘাটগুলো বন্ধ করলে।
আর ভালো।
Built by the then king of Nepal, Rajendra Bikram Shah, in eighteen forty-three.
Lalita घाट पर काशी का प्रमुख ललिता गौरी मंदिर स्थित है। ऊपर नेपाल के पशुपतिनाथ मंदिर के अनुरूप पगोडा शैली पर निर्मित समराजेश्वर मंदिर स्थित है। इसका निर्माण नेपाल के तत्कालीन राजा राजेंद्र विक्रम शाह जी ने सन अठारह सौ तिरालीस में कराया था।
Manikarnika Ghat is one of the five main ghats of Varanasi. It is also one of the cremation ghats. Bengal's Rani Bhavani Temple, Maharashtra's Tarkeshwar Temple, Madhya Pradesh's Ratneshwar Temple, Rajasthan's Manukameshwar Temple and Uttar Pradesh's Amethi Shiv Temple are situated on this ghat.
Manikarnika Ghat Kashi के पांच प्रमुख और प्राचीनतम तीर्थों एवं घाटों में से एक है। पवित्र चक्र पुष्करणी कुंड इस घाट पर स्थित है। यह काशी का प्रमुख महाशमशान घाट है।
Alamgir Masjid of the Mughal era is situated on this ghat, which was built by Aurangzeb's
ওই যে ওটা মসজিদ,
Alamgir মসজিদ কত পাঁচশো বছর না কত বছর পুরনো।
army after destroying the magnificent Bindu Madhav Mandir, which was previously there.
Panchganga घाट काशी के पांच
এইটা মসজিদ,
ওই তো
प्रमुख एवं प्राचीनतम घाटों में से एक है।
এইটা এইটা এইটা।
হ্যাঁ,
मान्यता अनुसार यहाँ पर पांच नदियों का संगम है और यह नदियां हैं गंगा, यमुना।
দিয়ে লাভটা কি, তাই না? আরে তো এইসব ঘাটে যদি ফটো উঠিয়ে আমার লাভটা কি আলটিমেট? কিছুই তো নাই, অন্ধকার ঘাট করাচ্ছি।
যাবি
এটাই কিন্তু সুযোগ সবাই
না? আমি দু হাত দিয়ে ধরেছি।
ইট পাওয়া না গেলে।
রেল ব্রিজটি ক্রস করে আবার ঘুরিয়ে নেওয়া হলো হলো আমাদের ক্রুজ এবং চুরাশিটি ঘাট এখানেই শেষ হলো।
ওরাও দেখতে দেখতে যাচ্ছে বল।